শ্রীকৃষ্ণকে কোথায় দাহ করা হয়েছিল? শ্রীকৃষ্ণের শেষ নিঃশ্বাসের শেষ যন্ত্রণা সেখান থেকেই শুরু হয়েছিল। রাধা যে মুহূর্ত থেকে গোলকে চলে গেলেন, সেই মুহূর্ত থেকেই শ্রীকৃষ্ণের জীবনের সন্ধ্যা শুরু হয়েছিল। কিন্তু রাধার বিচ্ছেদের যন্ত্রণাই তার একমাত্র যন্ত্রণা ছিল না। আরও একটি অভিশাপ ছিল যা তার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তটি লিখেছিল, গান্ধারীর অভিশাপ। মহাভারতের যুদ্ধ শেষ হয়ে গিয়েছিল। কুরুক্ষেত্রের ভূমিতে কেবল ছাই ও রক্ত অবশিষ্ট ছিল। 100 পুত্রের মৃত্যুর পর যখন গান্ধারী তার পুত্রদের দগ্ধ দেহের কাছে পৌঁছান, তখন তিনি রাগ ও দুঃখে ছিল অবর্ণনীয়। তিনি জানতেন যে শ্রীকৃষ্ণ এই যুদ্ধ থামাতে পারতেন। তিনি জানতেন যে শ্রীকৃষ্ণ কেবল একটি হাসি দিয়ে এই মহা ধ্বংস এড়াতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। ধর্ম প্রতিষ্ঠার জন্য তিনি অধর্মের অবসান ঘটিয়েছিলেন। এমনকি যদি সেই মূল্য একজন মায়ের ভালোবাসা হয়। তারপর বেদনায় ভরা গান্ধারী শ্রীকৃষ্ণকে দেখতে পান। তিনি তার কাছে এসে কাঁদতে কাঁদতে বলেন, হে বাসুদেব, আপনি সব কিছু জানতেন, তবুও আপনি আমার 100 পুত্রকে মৃত্যুবরণ করতে দিলেন। আপনি যুদ্ধ থামাতে পারতেন, কিন্তু আপনি কেবল দৃশ্য দেখেছিলেন। আজ আমার প্রেমের আগুন আপনাকেও পুড়িয়ে দিয়েছে। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে আমার রাজবংশের অবসানের মতোই যদুবংশও ধ্বংস হয়ে যাবে এবং তুমিও তীরের যন্ত্রণায় তোমার প্রিয়জনদের থেকে বিচ্ছিন্ন হয়ে একাকী মৃত্যু ভোগ করবে। শ্রীকৃষ্ণ শান্ত মনে গান্ধারীর অভিশাপ গ্রহণ করেছিলেন, কারণ তিনি জানতেন যে এটিও একই লীলার একটি অংশ। তিনি যে ন্যায় বিচারের আগুন এনেছিলেন তা এখন তার প্রিয়জনদের পুড়িয়ে ফেলবে। গান্ধারীর অভিশাপ, রাধার সাথে বিচ্ছেদ এবং যদুবংশের অবসান, এই শেষ অধ্যায়গুলি ছিল যা শ্রীকৃষ্ণের মানব রূপকে গভীরতম ধাক্কায় পূর্ণ করেছিল। এখন জানুন কিভাবে ত্রেতা যুগে শ্রীরামের দেওয়া বরই দ্বাপরে শ্রীকৃষ্ণের শেষ লীলার কারণ হয়ে ওঠে। যদি আপনি শ্রীকৃষ্ণের শেষ নিঃশ্বাস সম্পর্কে আরও জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ত্রেতা যুগের সময় ছিল যখন রাম রাবণকে বধ করে অযোধ্যায় ফিরে এসে রামরাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। এক সন্ধ্যায় এক তপস্বী রাক্ষস অযোধ্যার কাছে এসে পৌঁছায়। তার নাম ছিল জরাসুর।
সে যুদ্ধ বা প্রতিশোধ চাইতো না, সে কেবল উত্তর চাইতো। জরাসুর রামকে বলল, প্রভু, তুমি ধর্মের জন্য অসুরদের ধ্বংস করেছ, কিন্তু আমি কি কখনো তোমার পরীক্ষা নিতে পারবো? আমি কি কখনো সেই সুযোগ পাবো? রাম তার দিকে হেসে তাকালো। এটা কোনো সাধারণ প্রশ্ন ছিল না। রাম কোনো সাধারণ উত্তর দিতে যাচ্ছিলেন না। রাম বললেন, যখন আমি দ্বাপরে শ্রীকৃষ্ণ হয়ে জন্ম নেব, তখন তুমি মানুষ হয়ে জন্মগ্রহণ করবে এবং সেই জীবনে আজ তুমি যে সুযোগটা চাইছো তা পাবে। তোমার হাতেই এই পৃথিবীতে আমার লীলা পূর্ণ হবে, এটাই আমার প্রতিজ্ঞা। জরাসুর প্রণাম করল। সে জানতো না যে এই প্রতিজ্ঞা যুগ যুগ ধরে এক বিরাট রহস্যের কারণ হয়ে উঠবে। সময় কেটে গেল, যুগ বদলে গেল। দ্বাপরে সেই প্রতিজ্ঞা ধীরে ধীরে শ্রীকৃষ্ণের শেষ মুহূর্তের দিকে এগিয়ে যেতে লাগলো। যখন লীলা সম্পূর্ণ হলো এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ প্রেমিক তার গভীর একাকিত্বে ডুবে গেলেন, তখনই দ্বারকার সমাপ্তি। সবকিছু শেষ হয়ে গেল। যদুবংশের ধ্বংস, যুদ্ধক্ষেত্রের প্রতিধ্বনি এবং তাদের নিজস্ব লোকেদের তরবারিতে ভগ্ন ভবিষ্যৎ। শ্রীকৃষ্ণ এখন একা। তার হাতে সুদর্শন ছিল না, তার সাথে অর্জুনও ছিল না, রাধাও ছিল না। তার হৃদয়ে সবচেয়ে কাছের ছিল আত্মা। শ্রীকৃষ্ণ দ্বারকা থেকে অনেক দূরে নির্জনে এক শান্ত মনে পৌঁছেছিলেন। সেখানে একটি পুরনো অশ্বত্থ গাছ ছিল। তিনি তার ছাওয়ায় বসেছিলেন। তার গলায় সেই বাঁশি চলছিল যা তিনি একবার রাধার জন্য বাজিয়েছিলেন। ধীরে ধীরে তিনি চোখ বন্ধ করলেন। বাঁশির সুর বাতাসে বইতে শুরু করলো। সুরে বাধা ছিল, ব্যাকুলতা ছিল, কিন্তু সুরটি কেবল রাধার ছিল। রাধা দূরে গোলকে বসেছিলেন। সেই বাঁশির শব্দ পরম ধামের উঁচু সিঁড়িতে পৌঁছানোর সাথে সাথে রাধার চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করেছিল। তিনি দেখতে পেলেন যে শ্রীকৃষ্ণ একা, প্রেমের সেই ঐশ্বরিক মূর্তি যা সমগ্র বিশ্বকে আসক্তি থেকে মুক্তি করেছিল, আজ আসক্তি নিজেই যোগে নিমজ্জিত। রাধা কাঁপতে কাঁপতে শ্রীকৃষ্ণের দিকে তার হাত বাড়িয়ে দিলেন, কিন্তু তিনি তাকে স্পর্শ করতে পারলেন না। গোলকের দেবী রাধা, পম্ভার পরম রূপ, যার পূজা সমগ্র বিশ্বে, আজ তিনি শ্রীকৃষ্ণের যন্ত্রণার সামনে অসহায় হয়ে পড়েছিল। প্রভু, দয়া করে থামুন। রাধার আত্মা কেঁদে বলল, আমাকে ফিরে আসতে দাও। আমি তোমার বাঁশির শব্দ হয়ে ফিরে আসব। আমি আবার বৃন্দাবনের ধনুর্বন্ধনে প্রভাবিত হব, কিন্তু আমি এই একাকিত্ব দেখতে পাচ্ছি না। কিন্তু কৃষ্ণ নীরব ছিলেন। বাঁশি থামেনি, শব্দ কেবল ধীর হয়ে গেল, যেন নদীর শেষ ঢেউ পাথরে আঘাত করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে। আকাশ স্থির ছিল, পৃথিবী নীরব ছিল। সময় সেই মুহূর্তে এগিয়ে যেতে ভুলে গিয়েছিল। যখন ঈশ্বরও ক্লান্ত হয়ে পড়েছিলেন, ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসছিল। সেই অশ্বত্থ গাছ যা বছরের পর বছর ধরে কেবল সাক্ষী ছিল, আজ শ্রীকৃষ্ণের শেষ নিঃশ্বাসের সাক্ষী হতে চলেছে। একজন ক্লান্ত ব্যক্তি তার শিকড়ের কাছে বসেছিল, যে শরীর পুরো যুগ ধরে চলেছিল, যার আদেশে ধর্ম বেঁচেছিল, আজ একই শরীর কাঁপছিল, একা, ক্লান্ত এবং ভগ্ন। শ্রীকৃষ্ণের চোখ বন্ধ ছিল, কিন্তু মনের মধ্যে ঝড় চলছিল। এমন একটি জীবন যেখানে আমি কখনো বিশ্রাম পাইনি। যখন আমি জন্মগ্রহণ করি, তখন আমি আমার মায়ের সম্পূর্ণ কোলও পাইনি। দেবকীর গর্ভ থেকে জন্মগ্রহণ করি, কিন্তু যখন আমি প্রথমবার চোখ খুলি, তখন আমি আমার চারপাশে কারাগার দেখতে পাই। মা যশোদা আমাকে লালন পালন করেছেন, কিন্তু আমি কখনো আমার জন্মদাতা মাকে দেখতে পাইনি। মায়ের স্পর্শের সন্ধান, শৈশবের নিষ্পাপ হাসি আমি কখনো বাঁচতে পারিনি। যে বয়সে শিশুরা খেলা করত, আমি রাক্ষসদের সাথে লড়াই করেছিলাম। এবং তারপরে প্রেম এসেছিল। রাধা আমার সবচেয়ে সুন্দর, সবচেয়ে পবিত্র অভিজ্ঞতা। কিন্তু আমি কি পেয়েছি? আমি তার সাথে সংযোগ স্থাপন করতে পারিনি, না সারা জীবন তার সাথে থাকতে পারিনি। আমি তাকে ভালোবেসেছিলাম, কিন্তু ধরে রাখতে পারিনি। লেখা ছিল যে আমি প্রতিটি জন্মে তার থেকে আলাদা থাকব। এটাই কি ভালোবাসা? আমি রাধাকে ছেড়ে এসেছি, বৃন্দাবন আর আমার মনকে পেছনে ফেলে এসেছি। আমার শৈশব ছোটবেলা থেকেই আমার কাঁধে ছিল, ছোটবেলা থেকেই আমার কাঁধে ছিল সমাজ, যুদ্ধ, ন্যায় বিচার, ধর্মের বোঝা। কখনো দ্রৌপদীর শাড়ি রক্ষা করা, কখনো প্রেমে ডুবে থাকা অর্জুনের মনকে জাগানো। আমি মহাভারতের বিরুদ্ধে যুদ্ধ করেছি, কিন্তু কি অর্জন করেছি? আমার কাছে সবাইকে হারিয়েছি। আমার ভাই কর্ণ নিহত হয়েছেন। ভীষ্ম, যার কাছ থেকে আমি নীতিশাস্ত্র শিখেছি, তাকে তীরের বিছানায় ফেলে রাখতে হয়েছে। দ্রোণ, যার কাছ থেকে আমি জ্ঞান শিখেছি, যুদ্ধে নিহত হয়েছেন। দাদা, ভাই, পুত্র সবাই নিশ্চিহ্ন হয়ে গেছে। আমি ধর্মকে বাঁচিয়েছি, কিন্তু নিজের বংশকে বাঁচাতে পারিনি। যদুবংশ আমার নিজের লোকেদের, তাদের নিজের লোকেদের হাতে হত্যা করা হয়েছে। আমি সব কিছু হারিয়েছি। আজ বলরাম নেই, সুদামা নেই, অর্জুন নেই, রাধা নেই, সেই বৃন্দাবন নেই। আমার কাছে কেবল একটি বাঁশি আছে, যা এখন শোনার জন্য কোনো কান নেই। এখন যখন আমি এটি বাজাই, তখন প্রতিটি সুরে আকুলতার আকারে রাধার স্মৃতি ফিরে আসে। আমি ক্লান্ত, পৃথিবীকে বোঝাতে গিয়ে ভালোবেসেছিলাম, চলে যেতে হয়েছিল। মা পেয়েছি, কিন্তু সে চলে গেছে। ভাইদের পেয়েছি, কিন্তু যুদ্ধে তাদের হারিয়েছি। রাজ্য পেয়েছি, কিন্তু সুখ কখনো পাইনি। এখন এত কিছু সহ্য করার পরেও আজ আমি আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করছি এবং আমি একা এই অশ্বত্থ গাছের নিচে, যেখানে আমার ভাঙা বাঁশি ছাড়া আর কেউ নেই। হয়তো এটাই এখন সঠিক। হয়তো এখন রাধার কাছে ফিরে যাওয়ার সময় এসেছে। হয়তো এখন আমিও বিশ্রামের যোগ্য। ধীরে ধীরে শ্রীকৃষ্ণ তার ঠোঁট থেকে বাঁশিটি সরিয়ে দুই হাতে বাঁকিয়ে দেন। বাঁশির একটি টুকরো ভেঙে যায়। রাধার স্মৃতি শ্রীকৃষ্ণের আত্মার সাথে ভেঙে যায় এবং সেই অশ্বত্থ গাছের নিচে কোথাও হারিয়ে যায়। এখন কেবল একটি গভীর প্রতিধ্বনি, প্রশান্তি, যেন সময় নিজেই থেমে গেছে। শ্রীকৃষ্ণ অশ্বত্থ গাছের নিচে মাটিতে শুয়েছিলেন, তার চোখ আকাশের দিকে। বাঁশিটি তখনও তার ঠোঁট স্পর্শ করেছিল, কিন্তু এখন কোনো সুর বের হচ্ছিল না। শরীর ক্লান্ত ছিল, মন শূন্য হয়ে গিয়েছিল। ঠিক তখনই এক শিকারী তার শিকারের সন্ধানে দূরে বনে ঘুরে বেড়াচ্ছিলেন। তার চোখ শ্রীকৃষ্ণের পায়ের ওপর পড়ল। দূর থেকে হলুদ কাপড় এবং পায়ের আঙুলের সোনালি আভা দেখে সে ভাবল যে ঝোপের মধ্যে একটা হরিণ লুকিয়ে আছে। জরা ধনুক তুলে নিল। কিছু না ভেবেই তীরটি ছুঁড়ে মারল। তীরটি বাতাস ভেদ করে শ্রীকৃষ্ণের পায়ে আঘাত করল। প্রভু, আমি একটা বড় অপরাধ করেছি, আমি একজন অপরাধী। শ্রীকৃষ্ণ ক্লান্ত কণ্ঠে বললেন, ওঠো জরা, তুমি তোমার কর্তব্য পালন করেছ। এই সময়টা ছিল যখন আমাকে আমার দেহ ত্যাগ করতে হয়। এটা ছিল আমার কর্মের ফল, তোমার নয়। তুমি কেবল মাধ্যম হয়ে উঠেছিলে। জরা কাঁদতে শুরু করলো। শ্রীকৃষ্ণ চোখ বন্ধ করে ফেলল। আমি জন্মগ্রহণ করেছি, আমি আমার বংশ ধ্বংস হতে দেখেছি। ধর্মের জন্য আমি আমার প্রিয়জনদের হারিয়েছি। আমি প্রতিটি জীবনে ভালোবাসা পেয়েছি, কিন্তু তা পূরণ করতে পারিনি। কিন্তু আজ বিশ্রামের সময়। ধীরে ধীরে তার কণ্ঠস্বর ম্লান হয়ে গেল। শেষ নিঃশ্বাস নেওয়ার সময় তার ঠোঁট থেকে একটি শব্দ বেরিয়ে এলো, রাধা রাধা। এবং শ্রীকৃষ্ণ তার দেহ ত্যাগ করলেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে রাধা রাধা লিখবেন। ধন্যবাদ।